Facebook জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম Facebook এর যাত্রা শুরু হয় দুই হাজার চার সালের ফেব্রুয়ারিতে। এর জনক ও মূল উদ্যোক্তা হলেন মার্ক জাকারবার্গ। Facebook এ ফ্রি মেম্বার হয়ে এর মাধ্যমে বিশ্বব্যাপী বিভিন্ন পরিচিত বা অপরিচিত ব্যক্তির সাথে বন্ধুত্বকরণ, ইচ্ছেমতো দিনরাত যে কোনো সময় নিজের স্ট্যাটাস আপডেট করা, ব্যক্তিগত বন্ধুদের সাথে মেসেজ আদান প্রদান এবং চ্যাটিং করা যায়। ইচ্ছেমতো নিজের ছবি, ভিডিও, নেটওয়ার্ক, অবস্থান প্রভৃতি সবকিছুই Facebook এর মাধ্যমে শেয়ার করা সম্ভব। পাশাপাশি লাইক বা অন্যান্য রিয়্যাক্ট ও কমেন্টের মাধ্যমে কোনো বিষয়ে জনমত যাচাই করা যায়। বর্তমানে শহরে শিক্ষিত শ্রেণী থেকে গ্রামের অজ্ঞ কৃষক প্রায় সবারই নিজের একটি Facebook অ্যাকাউন্ট রয়েছে। সামাজিক যোগাযোগের জন্য ডেভেলপকৃত এই ভাইরাল মাধ্যমটির ইতিবাচক ও নেতিবাচক উভয় ধরনের প্রভাবই সমাজে পরিলক্ষিত হয়। YouTube YouTube হলো একটি জনপ্রিয় ভিডিও শেয়ারিং ওয়েবসাইট। এই সাইটটির প্রথম উদ্যোক্তাদের একজন বাংলাদেশি বংশোদ্ভূত জার্মানি নাগরিক জাওয়াদ করিম। এর অপর দুজন উদ্যোক্তা ও ডেভেলপার হলেন চ্যাড হার্লি ও স্টিভ চ্যান। YouTube এর অব্যাহত জনপ্রিয়তা দেখে এক পর্যায়ে এই ওয়েবসাইটটি গুগল কিনে নেয়। বর্তমানে এটি গুগলের একটি স্বীকৃত ভিডিও শেয়ারিং সামাজিক মাধ্যম। Twitter Facebook এর মতোই জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম হল Twitter. পশ্চিমা দেশগুলোতে এই সামাজিক যোগাযোগ মাধ্যমটি সর্বাধিক জনপ্রিয়। Jack Dorsey, Noah Glass, Evan Williams ও বিজ স্টোন এর উদ্যোক্তা। Instagram Instagram হল Facebook, Twitter, টাম্বলার ও ফ্লিকারের মতো অনলাইনে ছবি ও ভিডিও শেয়ার করার একটি সামাজিক নেটওয়ার্কিং পরিষেবা। Instagram এর মাধ্যমে ছবি ও পনেরো সেকেন্ড দৈর্ঘ্যের ভিডিও আপলোড করা যায়। প্রতিদিন তিনশো মিলিয়নেরও বেশি মানুষ Instagram ব্যবহার করে, যারা কিনা এখানে নিয়মিত ফটো বা ভিডিও শেয়ার করে থাকে। প্রতিদিন সত্তর মিলিয়ন স্থিরচিত্র ও ভিডিও শেয়ার করা হয় Instagram এর মাধ্যমে। সামাজিক যোগাযোগ মাধ্যমের সুফল। সামাজিক যোগাযোগ মাধ্যমের সাহায্যে মানুষ সর্বদা নিজের পরিচিতজন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সহ বিশ্বের যে কোনো স্থানে থাকা যে কোনো মানুষের সাথে সংযুক্ত থাকতে সক্ষম হয়। নিজের সুখ দুঃখ সমমনা মানুষের সাথে ভিজুয়ালি শেয়ার করার মাধ্যমে এক ধরনের মানসিক সন্তুষ্টি অর্জনে সামাজিক যোগাযোগ একটি অতুলনীয় মাধ্যম।
বাণিজ্যিক বিপণন ও প্রসারের ক্ষেত্রে এখন সামাজিক যোগাযোগ মাধ্যম একটি অপরিহার্য হাতিয়ার হিসাবে সমাদৃত। সামাজিক যোগাযোগ মাধ্যম অবিশ্বাস্য দ্রুত গতিতে ভাইরাল উপায়ে যে কোনো তথ্যকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে সক্ষম। যে কোনো সামাজিক পারিবারিক অপরাধ ও অপরাধীকে শনাক্তকরণ, প্রতিরোধ, প্রতিবাদ, জনসচেতনতা ও জনমত তৈরিতে বিশ্বব্যাপী সামাজিক যোগাযোগ মাধ্যমের ভূমিকা এখন ব্যাপকভাবে সমাদৃত। সামাজিক যোগাযোগ মাধ্যমে অবিশ্বাস্য দ্রুত গতিতে ভাইরাল উপায়ে যে কোনো তথ্যকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে সক্ষম। সামাজিক যোগাযোগ মাধ্যমের কুফল বা অসুবিধা। বিশ্বব্যাপী এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে আসক্তিকে ডিজিটাল কোকেন হিসাবে অভিহিত করা হয়ে থাকে। এটি মানুষের কর্মজীবনে ব্যাপক সময়ের অপচয়, দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ঝুঁকি, শিক্ষার্থীর পড়াশোনার ক্ষতি প্রভৃতি সমস্যা সৃষ্টি করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল ইফেক্টের কারণে যে কোনো অসত্য কথা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়তে পারে। এর ফলে যে কোনো মিথ্যা বা ভিত্তিহীন তথ্য অনেক সময় প্রতিষ্ঠিত হয়ে সমাজ ও রাষ্ট্রে ভয়াবহ প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যম অনেক সময় অতিরিক্ত ব্যক্তিগত বিষয় দ্রুত ছড়িয়ে ফেলে মানুষের পারিবারিক সম্পর্ক, সামাজিক শালীনতা, গোপনীয়তা প্রভৃতি ক্ষেত্রে ব্যাপক হুমকির সৃষ্টি করে। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে কম্পিউটার অপরাধ ও সাইবার সন্ত্রাস দ্রুত গতিতে বিস্তার লাভ করে। অনেক সময় এর কুপ্রভাব রাষ্ট্রীয় ও বিশ্ব পর্যায়ে সুদূর প্রসারী হয়ে পড়ে।